নমস্কার, আপনারা দেখছেন Positive Barta, think positive be positive. আমরা আজ উপস্থিত হয়ে গেছি টেক্নো ইন্ডিয়া ইউনিভার্সিটিতে। আপনারা প্রত্যেকেই জানেন যে টেক্নো ইন্ডিয়া কিন্তু প্রত্যেক বছর শিক্ষক শিক্ষিকাদের সম্মাননা দেন। দ্রোণাচার্য সম্মান দু হাজার পঁচিশ আজকে এবছরের দ্রোণাচার্য সম্মান আজকে এখানে দেওয়া হচ্ছে এবং আজকে চারশোরও বেশি শিক্ষক শিক্ষিকাদের এই পুরস্কারে পুরস্কৃত করা হচ্ছে, এই সম্মাননা জ্ঞাপন করা হচ্ছে। কারণ সমাজ গড়ার কারিগর হচ্ছে প্রাথমিক শিক্ষক শিক্ষিকারাই, যারা স্কুলে পড়ান এবং সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের শিক্ষিত করেন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন টেক্নো ইন্ডিয়া গ্রুপের co vice chancellor doctor Manasi Roychowdhury মহাশয়া, আছেন সায়েন্স অ্যান্ড বায়োটেকনোলজির মন্ত্রী মাননীয় শ্রীযুক্ত উজ্জ্বল বিশ্বাস মহাশয়, উপস্থিত আছেন West Bengal Council for Higher Secondary Education এবং তারই সাথে যাদবপুর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়। গুণীজনের উপস্থিতিতে আজকের এই সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান আমরা দেখাবো সমগ্র চিত্র। আপনারা থাকুন আমাদের সঙ্গে, দেখতে থাকুন Positive Barta. ক্যামেরায় অমিতাভ চক্রবর্তীর সাথে আমি অনিন্দিতা, টেক্নো ইন্ডিয়া ইউনিভার্সিটি।
আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে। আনন্দলোকে মঙ্গলালোকে বিরাজ।
আমার জীবনের পাওয়া। একটা বড় হাততালি হয়ে যায়, এখন একটা বড় পজিশন, ভাইস চ্যান্সেলর এবং প্রেসিডেন্ট দুটো।
Doctor Gautam Roy Chowdhury became an entrepreneur to establish this group. The main intention was education, education, education. Without education, a state, a country cannot develop. And that is what you all are doing. যখন আমরা পরিচয় দিই কাউকে, ইনি আমার টিচার, ইনি আমার গুরু, আমার মনে হয় এর থেকে বড় পরিচয় এবং রেসপেক্টের স্থান আর কাউকে দেওয়া যায় না। It also happens to the doctors, the health community is also equally responsible. কিন্তু আজকে আমরা যখন বলি আমাদের স্টেট থেকে এতজন ভালো করেছে, এতজন অ্যাচিভ করেছে কোনো অ্যাওয়ার্ড, বাইরে গিয়ে বড় কোনো রকম জবে এক্সেল করেছে, the base is y'all. So it all depends আমাদের টিচার্সরা, আমাদের প্রিন্সিপালরা, আমাদের কোঅর্ডিনেটররা আজকে কিরকম ভাবে ছেলে মেয়েদের হাত ধরে এগিয়ে নিয়ে যাচ্ছে।
আমি ম্যাডামকে বলবো, ম্যাডাম যদি একটু এসে আপনি ওকে একটা কিছু দেন, একটু ফুলটা যদি ম্যাডাম দেন, ফুল কিংবা যে কোনো একটা।
আমার আসতে বিলম্ব হয়েছে বলে আমি নিজেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর গৌতমবাবু তো সত্যি এই আমন্ত্রণ জানানোর পর থেকেই আমাদের এখানে বারবার বলছেন আপনি কটায় আসবেন, তা আমি বলেছি আসবই আসবই। তার মধ্যে আমি এসেছি, বিলম্ব হয়েছে, কিন্তু তার মধ্যে যে উদ্দেশ্য নিয়ে এসেছি সেই উদ্দেশ্যটা আমার কাছে মনে হচ্ছে যে এটা সত্যি ফলপ্রসূ হবে আগামী দিনে সবারই, যারা এসেছি, যারা এসেছেন এখানে সকলের জন্যে। যাই হোক, আমি একটা কথাই বলতে চাইছি, আমরা এখানে এই জায়গায় টেকনো ইন্ডিয়ার মাধ্যমে আপনারা জানেন যে ইতিপূর্বে আপনাদের কাছে আজকে যে উদ্দেশ্য নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি, সেটা কিন্তু আমাদের প্রত্যেকের কাছে এই যে বিষয়টা বিষয়টাই দ্রোণাচার্য সম্মান। ওই দ্রোণাচার্য আমাদের সকলের, আমরা আমাদের ইতিহাসের পাতায় আমরা সবাই জানি দ্রোণাচার্য কে ছিলেন, যে যার কাছে সবাই তার শিক্ষা নিয়েছেন। সুতরাং এরকম ধরনের শিক্ষা পাওয়া মানুষদের মতো আজকে প্রত্যেকের কাছে আজকে টেকনো ইন্ডিয়া আপনাদের কাছে সে সম্মান আজকে আপনাদের হাতে তুলে দেবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, সেটাই হচ্ছে যথেষ্ট।
আর একটা জিনিস আপনাদের কাছে জানাই, যেটা হচ্ছে আমাদের এই বিষয়টা, শিক্ষার বিষয়টা আমাদের কাছে স্বামী বিবেকানন্দ যেটা বলেছিলেন, কি বলেছিলেন? বলেছিলেন নিজের উপর বিশ্বাস আজকে যদি না থাকে আপনার, তাহলে নিশ্চিত ঈশ্বরের উপর বিশ্বাস থাকবে না। তাহলে আপনাদের কাছে শিক্ষার জন্য কি দেওয়া আছে? বলেছিলেন মানুষের অন্তর্নিহিত আজকে পূর্ণত্বের প্রকাশ সাধনকেই বলে শিক্ষা। তবে এই যে যে শিক্ষার বিষয় নিয়ে আমরা সকলে মিলে আজকে যারা এই জায়গায় এই এসে উপস্থিত হয়েছি, সেটা কিন্তু আমাদের সবথেকে প্রথম স্বামী বিবেকানন্দের কথাগুলো আমাদের বারবার মানুষের মনের মধ্যে ফুটে ওঠে।
সরকারের বায়োটেকনোলজি ডিপার্টমেন্ট কীভাবে আগামী দিনে ভাবছে এডুকেশন সেক্টরে, কীভাবে তারা ছাত্রছাত্রী তুলে আনছে বায়োটেকনোলজিকে, যেটা আপনি বললেন দক্ষিণ ভারতে যাওয়া আটকাতে, পশ্চিমবঙ্গে তাদের আটকে রাখতে এবং তাদের ডেভেলপমেন্ট এবং উন্নয়নের ক্ষেত্রে, সেক্ষেত্রে কী প্রজেক্ট নিচ্ছে বা কীভাবে গবেষণার ক্ষেত্রে ফোকাস করছে, আপনার ডিপার্টমেন্ট কীভাবে হেল্প করছে, এইটা একটু বলুন সরকারি তরফে।
শুনুন, পশ্চিমবঙ্গ সরকারের অনেক কিছু বিষয়ে যে এগিয়ে গিয়েছে সেটা তো নামটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন, এগিয়ে বাংলা। এটা কিন্তু আমরা সবাই কিন্তু মানুষের কাছে পৌঁছে দিয়েছি, সারা ভারতবর্ষে পৌঁছে দিয়েছি। এমনকি আপনাদের কাছে জানিয়ে রাখি, আমাদের পাশের রাষ্ট্র আমাদের সবথেকে বেশি আমাদের পশ্চিমবাংলার উন্নয়নটাকে নিয়ে তারা চিন্তাভাবনা করছে, তো বুঝতে পারছেন, সেটা হচ্ছে চীন দেশ। সুতরাং আমি আপনাদের জানিয়ে রাখি, আমার দপ্তরটা যেমন আপনাদের, এটা প্রায় দু বছর হলো আমি এই দপ্তরের দায়িত্ব নিয়ে পেয়েছি, এবং তাতে আমরা মনে করছি যে প্র্যাকটিক্যালি আমাদের সবথেকে বেশি টেকনিক্যাল ডিপার্টমেন্ট যেমন আমাদের নতুন করে দেখিয়ে দেওয়া দরকার, সেরকম সায়েন্স অ্যান্ড টেকনোলজি এবং বায়োটেকনোলজি, এটা আমাদের সবথেকে বেশি এগিয়ে নিয়ে যাওয়ার দরকার। বায়োটেকনোলজি তো এখন সবথেকে বেশি আজ এই কৃষি থেকে আরম্ভ করে সব কিছু বিষয়টাই আমাদের মানুষের কাছে অত্যন্ত প্রয়োজন, যার জন্যে কিন্তু বায়োটেকনোলজির ব্যাপারটা আরও বেশি আমাদের আগের থেকে দেখানোর দরকার ছিল। মানে বিগত চৌত্রিশ বছর ধরে আমাদের পশ্চিমবাংলাকে প্রায় পিছিয়ে দেওয়ার পরবর্তীকালে আমরা আসার পর থেকেই ধীরে ধীরে বায়োটেকনোলজিটাকে আমরা যথেষ্ট বেশি আমরা এগিয়ে নিয়ে গেছি। এটা দেখতেই পাচ্ছেন আমাদের ভারতবর্ষের মধ্যে এই পশ্চিমবাংলার সবথেকে বেশি যে জায়গাটায় আমাদের উত্তর বাংলা, আমাদের বাংলার পশ্চিমবাংলার উত্তর দিকে আমরা সবথেকে বেশি আমরা কী পেতাম, সেখানে আমাদের অন্ততপক্ষে বায়ো যেটা টেকনোলজির মধ্যে যেটা সবথেকে বেশি অপরিহার্য, সেটা কিন্তু আমরা কিন্তু দেখতে পাইনি। কিন্তু আজকে ধীরে ধীরে সেটা আমরা পরিবর্তন রূপ দেখতে পাচ্ছি। আমাদের ওইখানে আমাদের অনেক কিছু করার দরকার ছিল। এখন আস্তে আস্তে উত্তর ভারতের বিভিন্ন জায়গায় যাই হোক না কেন, কিন্তু বাংলার পশ্চিমবাংলার উত্তর দিকে আমাদের সেই যে নতুন জায়গাটা আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার যে চেষ্টা হচ্ছে, সেটা কিন্তু আমরা এই বায়োটেকনোলজিকে আমরা নতুনভাবে তৈরি করার জন্যে আমাদের দপ্তর আবার নতুন এগিয়ে গিয়েছে। আমরা চাই যে আমাদের পশ্চিমবাংলা কতটা এগিয়েছে সেটার একটা ছোট প্রমাণ দিচ্ছি। পশ্চিমবাংলার যারা জানতো যে আমাদের পেঁয়াজ চাষের ব্যাপারটা আমরা একেবারেই ছিল না, পেঁয়াজ খুঁজতে হতো অন্য জায়গা থেকে, কিন্তু সব পেঁয়াজিটা আজকে ছুটে গিয়েছে। আমাদের পেঁয়াজ কিন্তু পশ্চিমবাংলায় এমন উৎপন্ন হচ্ছে, সেটা হচ্ছে সবথেকে বেশি আমরা এগিয়ে যাচ্ছি, সেটা কিন্তু এটাই হচ্ছে সবথেকে বড় প্রমাণ। তাছাড়াও আমাদের কালে পশ্চিমবাংলার উত্তর দিকে আমাদের উত্তরবঙ্গ, তাতে কিন্তু সবথেকে বেশি যেটা আমাদের মানুষের কাছে লেবু, আর সেইটা তো আমরা কিন্তু প্রায় হারিয়ে গিয়েছিলাম, পেতামই না। সুতরাং আমাদের সবথেকে বেশি এখন আমাদের এই দপ্তরটার আর পরিচর্যায় আমরা অনেক বেশি পশ্চিমবাংলায় উত্তরবঙ্গ থেকে আবার বাংলার মধ্যে আমরা ফিরিয়ে নিয়ে আসতে পেরেছি। এটা কিন্তু বাজারে গেলে বুঝতে পারবেন। আমাদের বিভিন্ন জায়গায় আমরা গিয়ে এখন গিয়ে ওই লেবু আজকে সেটা বড় বেশি বিভিন্ন জায়গায় বাজারে গিয়ে দেখতে পাওয়া যায় বা সমস্ত জায়গাতে রাস্তাতে। এটা কিন্তু আপনারা, আমি খালি আপনাদের চোখে দেখানোর জন্য, এটা কিন্তু হিসাব করে তো বলা যাবে না এটা বেশি করলাম না কম করলাম, এটা খালি চোখে দেখলেই বুঝতে পারবেন আমরা কত কী করলাম। সেটাই হচ্ছে সব
আচ্ছা, টেকনো ইন্ডিয়ার এই যে প্রোগ্রামটা আজকে, এটা কি বলবেন দাদা? আপনি একটু পেছনে যান না। টেকনো ইন্ডিয়া, হ্যাঁ।
টেক টেকনো ইন্ডিয়ার এই গৌতমবাবু যথেষ্ট এই মানুষের কাছে কিছু শিক্ষা জগতে নতুন কিছু পাইয়ে দেওয়ার জন্যে, তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে যে চেষ্টাগুলো করে গেছেন, সেটা আজকে নয়, বেশ কিছু বছর ধরেই বেশ কিছু বছর ধরেই তার কিন্তু এটা কৃতিত্ব বলতে পারেন। সুতরাং সেই কৃতিত্বে কিন্তু আমরা আমন্ত্রিত অতিথি হিসাবে তাকে আমরা আসা মানে কি, তাকে ইন্সপায়ার করার থেকেও আমাদের সবথেকে বেশি বাংলার যুবকদের, বাংলার সমস্ত আজকে শিক্ষকদের, আজকে শিক্ষার্থীদের সবাইকেই আজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমাদের আশা। এবং আমরা চাই এরম কাজে তাদের মতো চেষ্টা যেন অনেকেই যেন এটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আজকে স্বতঃস্ফূর্ততা দেখায়। এটা হচ্ছে আমাদের সবথেকে বেশি মানুষের কাছে একটা মঙ্গলজনক বার্তা।
বিস্তারিত একটু বলে দিন।
সেকেন্ড সেশন টেকনো ইন্ডিয়া গ্রুপের দ্রোণাচার্য অ্যাওয়ার্ডস ফার্স্ট স্লটে কলেজের টিচার্সদের দেওয়া হয় এবং সেকেন্ড স্লটে স্কুলের লিডার্সদের দেওয়া হয়। আজকে সেকেন্ড স্লটের সেকেন্ড পার্টটা হচ্ছে যেখানে স্কুলের টিচার্স, কোঅর্ডিনেটার্স এবং প্রিন্সিপালস এসেছেন। I feel it's a platform to recognize so many teachers and leaders from the schools for whom we can say a school is running beautifully. এবং আজকে ইনাদের জন্যই ভালো ভালো স্টুডেন্টস তৈরি হয়। আজকে দেশকে বা স্টেটকে বানানোর পিছনে ইনাদের অনেক বড় contribution. So Techno feels that এইভাবে যদি আমরা মোটিভেট করতে পারি, ইন্সপায়ার করতে পারি আমাদের টিচার্সদের বা লিডার্সদের স্কুলের, তাহলে we can have a better batch of students coming out, as well as কোথাও environment of a state and country changes, transforms. সেইখানে ওনাদের অনেক কৃতিত্ব এবং আমরা যতটুকু পারছি অ্যাজ টেকনো ইন্ডিয়া গ্রুপ ওনাদেরকে ইন্সপায়ার করে ওদের কন্ট্রিবিউশনটা রেকগনাইজ করছি।
এখানে এআই শেখানোর জন্য আপনারা একটা ইয়ে নিয়েছেন, সেটা কি?
Yes yes because it's very relevant. এখন এআই আর টেকনোলজি ছাড়া কাজ হবে না। সেই জন্য কি করে ওনাদের পাশে থাকা যায় with the trainings and grooming of A I, সেই জন্য আমরা ডিফারেন্ট টাইপস অফ প্রজেক্টস আজকে শুরু করছি, so that they can learn and they can also take it forward to the students. এইটুকুভাবে help করতে পারে।
আচ্ছা, প্রণব মুখার্জি যে অ্যাওয়ার্ডটা আপনারা ঘোষণা করলেন, এটা কি ধরনের, কি হবে এটা যদি একটু?
অ্যাকচুয়ালি উনি যেবারে আমাদের কনভোকেশনে এসেছিলেন, সেই বছরেই আমরা এটা অ্যানাউন্স করেছিলাম। চেয়ারম্যান স্যার বলেছিলেন যে আমরা এরকম একটা অ্যাওয়ার্ড দেব to the best of the teachers, to best of the students, যাতে অগেইন খুব ওপরের লেভেলের কিছু কন্ট্রিবিউশন বা অ্যাচিভমেন্টসকে আমরা আজকে রেকগনাইজ করতে পারি।
ধন্যবাদ।